আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন ভাইরা, আমরা কোরআন বুঝে পড়ো এই প্রোগ্রামের আজকে পঞ্চম পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। মূলত এই প্রোগ্রামটা চালু করার একটাই কারণ, সেটি হচ্ছে যে আমরা যাতে কোরআনকে বুঝে আমরা পাঠ করতে পারি, কোরআন বুঝে পড়ার প্রতি আমরা উৎসাহিত হই। কোরআন বুঝা যে সহজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে সূরা কামারের 17 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, অর্থাৎ আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য, কোনো চিন্তাশীল আছো কি? সূরা কামারের 17 নম্বর আয়াত আল্লাহ বলছেন। এছাড়া এই আয়াতটি সূরা কামারের 22, 32 এবং 40 টোটাল চারবার আল্লাহ বলেছেন যে কোরআন বোঝা সহজ। এছাড়া সূরা বনি ইসরায়েলের 41 নম্বর আয়াত আল্লাহ বলছেন কোরআন বোঝা সহজ। এছাড়া সূরা কাহাফের 54 নম্বর আয়াতও আল্লাহ বলছেন, বারবার আল্লাহ বলছেন কোরআন বোঝা সহজ। এছাড়া আল্লাহ তাআলা সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলছেন যে যারা চেষ্টা করবে ফিনা, আমার দিকে যারা চেষ্টা করবে, আমি তাদেরকে আমার দিকে নিয়ে আসবো এবং আমি এই ধরনের মুহসিনদেরকে, আল্লাহ এই ধরনের প্রচেষ্টা যারা চেষ্টা করবে, এই ধরনের চেষ্টাকারীদেরকে আমি ভালোবাসি। তাহলে আল্লাহ তাআলা কোরআন একদিকে সহজ করে পাঠিয়েছেন, আবার আল্লাহ বলছেন যে যারা চেষ্টা তাদেরকে আল্লাহ সাহায্যও করবেন। তাহলে এত সুযোগ সুবিধা থাকার পরও আল্লাহ তাআলা এত যে কোরআনকে উপস্থাপন করেন বোঝার জন্য এত সহজ ব্যবস্থাপনা করার পরও কেন আমরা কোরআন বুঝে পড়বো না? আপনারা প্রতিদিন যে কোরআন তেলাওয়াত করছেন বা নামাজে যে কোরআন তেলাওয়াত শুনছেন, এই প্রত্যেকটি আয়াতেই আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনাদের জন্য, আমাদের জন্য ইনস্ট্রাকশন, মেসেজ এবং ইনফরমেশন আছে, যেগুলো আমাদের জীবনের জন্য খুবই অপরিহার্য, আমাদের জীবনের খুবই প্রয়োজন এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য খুবই গুরুত্বপূর্ণ মেসেজ এখানে আছে। কিন্তু দুঃখজনক, আমরা এই আয়াতগুলোকে না বুঝেই দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ আমরা এই আয়াতগুলোকে অ্যাভয়েড করছি। এটা খুবই অপরাধ, খুবই অন্যায় করছি। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে এই অন্যায় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচানো, যাতে বাঁচায় আমরা, সেজন্য আমাদের এই উদ্যোগ। আমরা সবাই কোরআন বুঝে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা এই প্রোগ্রামগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা কমেন্ট করবেন। আজকের প্রোগ্রাম থেকে ইনশাআল্লাহ আমরা এই যে একটি কুইজ সিস্টেম চালু করেছি, যাতে করে আপনারা প্রোগ্রাম শেষে আমরা কিছু কুইজ করব, যাতে করে আপনারা এগুলো আপনারা অ্যান্সার দেন এবং আমরা এতে বুঝতে পারবো, আপনারা বুঝতে পারবেন যে আপনারা কতটুকু এই কোরআন থেকে বুঝতে পারছেন বা আপনারা কতটুকু শেখার চেষ্টা করছেন। আমরা কুইজ করবো, আপনারা আপনার সাথে থাকুন এবং শেষ পর্যন্ত আপনার প্রোগ্রামটি দেখতে থাকবেন এবং শেষে কুইজ করা হবে এবং সেই অ্যান্সারগুলো আপনার মেসেজের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে শুরু করতে যাচ্ছি আজকে পঞ্চম পর্ব এবং আজকের বিষয় হচ্ছে 106 নম্বর সূরা, সূরা আল কোরআনের সূরা কুরাইশ, মাক্কি সূরা এটি। আসুন আমরা আজকে সূরা কুরাইশ নিয়ে অর্থ বুঝে পড়ার চেষ্টা করি। সবাই রেডি তো ইনশাআল্লাহ?
জি।
Yes.
আচ্ছা, ওকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, প্রথম আয়াত, লিইলাফি কুরাইশ
লিইলাফি কুরাইশ
ইলাফিহিম
ইলাফিহিম
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত
আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন
আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওয়া আমানাহুম মিন খাউফ।
ওকে, আমরা আরবি তেলাওয়াত করলাম, এবার আমরা অর্থের দিকে যাই। তো বুরহান বলো, লি ইলাফি কুরাইশ, লি অর্থ কি?
লি অর্থ জন্য,
জন্য। গালি বলো, ইলাফি মানে কি?
আসক্তি।
আসক্তি। তাহলে ইলাফি মানে আসক্তি, তাহলে ইলাফি মানে আসক্তির জন্যে।
জন্য।
কুরাইশ মানে
কুরাইশ বংশ,
কুরাইশ বংশ, একটি বংশের নাম, একটি সম্প্রদায়ের নাম, মক্কার সবচেয়ে সম্ভ্রান্ত একটি বংশ, পরিবার। তো এখানে বলা হচ্ছে কুরাইশদের আসক্তির জন্য। তাহলে আসক্তি মানেটা কি এখানে? আসক্তি মানেটা হচ্ছে কি? ঝোঁক বা প্রবণতা, বা আমরা ইংরেজিতে বলতে পারি টেন্ডেন্সি।
প্রবণতা, টেন্ডেন্সি।
মানুষের এক একটা সম্প্রদায় বা এক একটা জাতির বা এক একটি গোষ্ঠীর এক এক ধরনের টেন্ডেন্সি বা প্রবণতা বা ঝোঁক থাকে। যেমন আমরা যদি চিটংয়ের সাতকানিয়া গোত্র সম্পর্কে বলি, তাহলে সাতকানিয়া মানুষদেরকে আমরা দেখব যে তারা বেশিরভাগই ব্যবসায়ী মানুষ, তাদের প্রতি ব্যবসার প্রতি ঝোঁকটা বেশি, তাই না? আবার হয়তো চন্দনাইশের মানুষদের প্রতি আমরা যদি দেখি তাহলে দেখা যাবে হয়তো তারা বেশিরভাগই বিদেশে ব্যবসা করেন এবং জব করেন বা বিদেশ থেকে রেমিটেন্স আর্ন করেন। হ্যাঁ, সাতকানিয়া মানুষরা রেমিটেন্স আর্ন করেন, বিদেশ থেকে আর্ন করেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। চন্দনাইশ মানুষ। আবার নোয়াখালী মানুষদের প্রতি আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো আমরা যে তারা এই যে কোথায় আমেরিকার আবাসনের কেন্দ্রিক তার ঝোঁকটা বেশি, আমেরিকায় তারা বেশিরভাগ আবাসনটা করেন, নোয়াখালী মানুষরা দেখা যায়। আবার সিলেটি মানুষদের প্রতি ঝোঁক দেখা যায়, তারা লন্ডনের প্রতি আসক্তিটা বেশি। এই যে এক এক ধরনের। আবার দেখা যায় অনেক ডিস্ট্রিক্টের মানুষদের চাষাবাদের প্রতি আসক্তিটা বেশি। এভাবে এক এক ধরনের সম্প্রদায়, এক এক ধরনের মানুষের ঝোঁক প্রবণতা থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ঝোঁক প্রবণতাকেই নিদর্শন হিসাবে ইন্ডিকেট করছেন বোঝার জন্য। কুরাইশ বংশের ঝোঁক প্রবণতা সম্পর্কে এখানে বলছেন যে তাদের আসক্তির জন্যে, তাদের ঝোঁকের কারণে, তাদের প্রবণতাটার কারণে, সে তাদের প্রবণতা বা টেন্ডেন্সিটা কী সেটা এরপরে বলা হচ্ছে যে তাদের ইলা ফিহিম রিহলাতা শিতা ই ওয়াস-সাইফ। তাহলে ইলা রিহলাতা মানে কি?
সফর, সফর।
রিহলাতা মানে সফর। তাদের ঝোঁকটা ছিল, কুরাইশ বংশের ঝোঁকটা ছিল সফর। তারা মুভ করতো, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতো, সফর করতো।
জি।
কিসের সফর করতো, কী ধরনের সফর করতো সেই ব্যাপারে বলা হচ্ছে যে সীতা ই অসয়ফ। সীতা ই মানে কি গালিব?
সেটাই তো শীতকাল,
শীতকাল,
শীতকাল। আর সয়ফ মানে
গরম, গ্রীষ্মকাল।
গরমকাল, গ্রীষ্মকাল
গ্রীষ্মকাল। তার মানে তারা গ্রীষ্মকালেও সফর করতো বা শীতকালেও সফর করতো। তারা এরকম সিজন ওয়াইজ সফর করতো। তার মানে তাদের সফরের একটা ডিসিপ্লিন ছিল, একটা নিয়ম ছিল, তারা একটা উদ্দেশ্যে সফর করতো এবং তার একটা ডিসিপ্লিন ছিল।
ছিল।
হ্যাঁ, এই যে আচ্ছা, তারপরে আমরা যাই ফাল ইয়াবুদু। তাহলে ফা মানে কি বোরহান?
মানে অতএব বা অতঃপর।
অতএব বা অতঃপর। তাহলে এখানে অতএব হবে।
অথবা
ফাল ইয়াবুদু মানে কি গালিব?
ইয়াবুদাত ইবাদত করি
ইবাদত করে, অতএব তাদের ইবাদত করা উচিত। ফাল ইয়াবুদু মানে অতএব তাদের ইবাদত করা
উচিত।
উচিত।
উচিত। ফাল ইয়াবুদু রব্বা, রব, রব মানে
পালনকর্তা।
পালনকর্তা।
পালন করতে, রব আল্লাহ তাআলা একটা নাম, রব মানে রব, রব, রব হাজা মানে কি?
জি। হাজা এটা,
হাদাতে এটা
হাজা মানে এইটা।
এটা
এটা
হাজা কালামুন মানে এই হচ্ছে কালাম।
কালাম
হ্যাঁ, হাজা কিতাবুন মানে এই হচ্ছে
কলম,
কিতাব, কিতাব,
একটি কিতাব। তাহলে রব্বা হাজাল মানে হাজা মানে এটা। রব্বা হাজাল বাইত, বাইত মানে কি?
বাইক, ঘর।
ঘর,
বাইত মানে ঘর, যেখানে মানুষ থাকে বা যেটা কেন্দ্র করে মানুষ আবাসন গড়ে তোলে না।
জি।
তাহলে আল্লাহ বলছেন যে অতএব তাদের এই যে ইবাদত করা উচিত এই ঘরের রবের, এই ঘরের রবের মানে আল্লাহ তাআলার ইবাদত করা উচিত।
জি। জি।
তার কারণ কি, তারা যখন সফরে যায়, বিভিন্ন ভিজিট করতে যায়, তখন তারা সম্মানিত হয় সেই সব জায়গায় যেখানে তারা সফরে যায়, তারা তাদের পরিচয়টা হয় যে তারা আল্লাহর এই ঘরের এই যে তারা কি এই যে
জি।
খাদেম,
পরিচর্যাকারী বা খাদেম বা খেদমত করে, এবং সে কারণে তারা কি হয়, সম্মানিত হয়।
জি। জি।
এবং এই কারণে ওরা যেখানেই যায় না কেন তারা একটা সুযোগ সুবিধা পায়, এক্সট্রা বেনিফিট পায়, অতিরিক্ত একটা সুযোগ সুবিধা পায় শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘরের খাদেম হওয়ার কারণে, এই ঘরের দেখাশোনা করার কারণে আল্লাহ তাআলার মেহরবানিতে তারা কি পায়, একটা এই যে অনেক সম্মানিত হয়, সুযোগ সুবিধা পায়, অনেক কিছু তারা এই যে সুযোগ সুবিধা পায় শুধু এই ঘরের।
জি। জি।
এছাড়া আরেকটা কারণে আল্লাহ তাআলা বলছেন যে এই ঘরের রবের ইবাদত করা উচিত। আরেকটা কারণ সেটা হচ্ছে যে প্রতি বছরই এই ঘরকে কেন্দ্র করে বিশ্বের সব জায়গা থেকে, বিভিন্ন রাষ্ট্র, দূর দূরান্তের রাষ্ট্রগুলো থেকে মানুষ আসে কি এই যে এই ঘরকে এই তওয়াফ করতে আসে, ভিজিট করতে আসে, এবং অনেক ধরনের অর্থ সম্পদ, অনেক এই যে হ্যাঁ এই যে <clears throat> সম্পদ নিয়ে আসে, এবং তারা এই যে এগুলো দান করে কাদেরকে, এই যারা এই ঘরকে রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে, তাদেরকে তারা এগুলো
খাবার নিয়ে, খাবার দাবার, খাবার
দান।
দান করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যেহেতু তারা দান করে তোমার ফ্রি, কোনো ইনভেস্ট ছাড়া, কোনো পুঁজি ছাড়া, কোনো রকমের ইনভেস্ট ছাড়া এই যে কী করে তারা এই বেনিফিটগুলো পায়, এই সুযোগ সুবিধাগুলো পায়।
জি। জি। পাই।
পায়।
এবং এই বেনিফিট ছাড়া তারা কী পায়, প্রতি বছরই তারা সারা বছরই তারা কী পায়, এই অর্থ পায়, টাকা পায়, সম্পদ পায়, অনেক সুযোগ সুবিধা তারা পায়, এই যে এবং তার সম্মানও পায়।
জি। জি।
এই জন্য আল্লাহ বলছেন যে এই জন্য এই কারণে যেহেতু তোমরা এই ঘরের কারণে, এই ঘরের এই যে কারণে তোমরা এত সুযোগ, এই জন্য তোমাদের উচিত যে এই ঘরের রবের ইবাদত করা।
এবার
জি।
খুবই যুক্তিসঙ্গত ব্যাপার না?
জি।
হ্যাঁ,
যেই ঘরের কারণে তোমরা এত সুযোগ সুবিধা পাচ্ছ, তোমরা সেই ঘরের রবের ইবাদত না করে তোমরা শিরিক করছো, তোমরা অন্য মূর্তি পূজা করছো,
মুক্তি পূজা
জি।
তোমরা অন্য কিছু পূজা করছো, অন্য কিছু সাহায্য যাচ্ছ, অথচ সাহায্য করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই ঘরের রব সাহায্য করছেন, এই ঘরের রবের কারণে তোমরা সম্মানিত হচ্ছ, সব কিছু হচ্ছে,
জি।
খাবার
অথচ তোমরা কী করছো আবার অন্য ঘরে আবার তোমরা কী করছো, শিরিক করছো,
মুক্তি পূজা
জি।
বিভিন্ন মূর্তিকে ডাকছো, বিভিন্ন ইয়াকে ডাকছো, আল্লাহকে ছেড়ে অন্যকে ডাকছো। এই জন্য আল্লাহ বলছেন তোমাদের উচিত কি এই ঘরের রবেরই ইবাদত করা।
জি।
ইবাদত করা।
আচ্ছা, এরপরে আয়াতে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন আল্লাযী আত'আমাহুম মিন জু। তাহলে আল্লাযী মানে কি বোরহান?
আল্লাহ যখন যারা বা যারা বা তারা, তাদের বা যাদের।
তারা তাদের
হ্যাঁ, যারা তারা যাদের তাদের আল্লাযী। তাহলে আত'আমাহুম, আত'আমাহুম মানে কি?
আচ্ছা,
হুম মানে তাদের,
হুমা তাদের
হুম মানে তাদের আহার
আত'আমাহুম মানে আহার দিয়েছেন,
আহার দিয়েছে,
দিয়েছেন।
যিনি তাদেরকে আহার দিয়েছেন,
আর
জি।
যিনি আহার দিয়েছেন মিন জু, মিন মানে হতে, কিন্তু মিন জু মানে এখানে ক্ষুধায়,
ক্ষুদাই
ক্ষুধা।
মানে ক্ষুধার সময় তো আহার দিয়েছেন।
জি।
তাহলে যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ এই যে শুধু এই ঘরের খেদমতকারী রক্ষণাবেক্ষণকারী হওয়ার কারণেই তারা কি করতো, অনেক সম্পদ অর্থকড়ি পেত, অর্থাৎ ক্ষুধায় তারা আহার পেত।
জি।
আর
এই যে যিনি তোমাদেরকে, এই জন্য আল্লাহ বলছেন যিনি তোমাদেরকে ক্ষুধায় আহার দিয়েছেন।
জি।
তারপর আরেকটা বলছে ও আমানাহুম মিন খাউফ, এবং আমানা মানে কি?
নিরাপত্তা,
নিয়ামত কেন?
না, আমানা মানে নিরাপত্তা,
নিরাপত্তা
নিরাপত্তা।
আমান আমরা ইমান এনেছি সেখানে, আমানা মানে কি?
জি। নিরাপত্তা।
নিরাপত্তা। তাহলে নিরাপত্তা, ওয়া মানে কি?
এবং
এবং।
এবং
তাহলে ওয়া আমানাহুম, হুম মানে তারা নিরাপত্তা পেয়েছে এবং তোমাদের নিরাপত্তা দেওয়া হয়েছে মিন খৌফ, এবং তারা নিরাপত্তা পেয়েছে কি থেকে?
হুম।
নিরাপত্তা দেওয়া হয়েছে
ভয়,
ভয়, ভীতি।
খৌফ মানে ভয়, ভীতি। হ্যাঁ, অর্থাৎ এই ঘরে ইবাদত করার কারণে হয়েছে কি হয় যে আশেপাশের সমস্ত রাষ্ট্রগুলো তাদেরকে এক্সট্রা সম্মান করতো, তাদেরকে কেউ আক্রমণ করতো না, তাদেরকে কোনো ক্ষতি করতো না, তাদেরকে কোনো হামলা করতো না, তারা যেখানে যেত সেখানে সম্মানিত হতো, তাদেরকে কেউ প্রতারণা করতো না।
জি। জি।
সবাই মনে করতো যে এই ঘরের এই যারা এখন তাদেরকে যদি ক্ষতি করি, তাদেরকে যদি প্রতারণা করি অথবা কোনো তাদেরকে আক্রমণ করি, তাহলে আমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হব।
জি। জি।
এই ভয়ের কারণে তারা কি করতো, এদেরকে সম্মান করতো।
জি।
বিশেষ করে যে আব্রাহার যে হস্তি বাহিনী আল্লাহ তাআলা ধ্বংস করে সূরা ফিলে আমরা পড়েছি, হ্যাঁ, আমরা সম্ভবত তৃতীয় পর্বে এই সূরা ফিল নিয়ে আলোচনা করেছিলাম।
জি।
সেখানে হস্তি বাহিনীকে যখন ধ্বংস করে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই ঘরকে কিছুই করতে পারলো না, এই ঘরে কোনো ক্ষতি করতে পারলো না। এক বিশাল শক্তিশালী আব্রাহার বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। পৃথিবীর সবচেয়ে তখন সেই সময় সবচেয়ে শক্তিশালী একটি বাহিনী ছিল। তখন আল্লাহ একেবারেই ব্লেন্ডিং আমরা দেখেছি না, একেবারে ব্লেন্ডিং করে দিয়েছেন, আমরা এখানে ওখানে পড়েছিলাম এই হাতি এবং সৈন্যদেরকে। তো এত বড় শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণে তাদেরকে, এইসব কারণে তাদেরকে এই রবের খেদমতকারী হওয়ার কারণে তাদেরকে সম্মান করে সকল মানুষ, আর সকল মানুষ তাকে সম্মান করে এবং অনেক সম্পদ অর্থ করে তাদেরকে দান করে তা, এবং তাদেরকে কখনো হামলা করে না।
জি।
এই কারণে আল্লাহ বলছেন তোমাদের এই যে যিনি তোমাদেরকে ক্ষুধায় আহার দিয়েছেন এবং কি করেছেন, তোমাদেরকে ভয় থেকে মুক্তি দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন।
ভয় থেকে
জি।
আমানা ও আমানাহুম মিন খাউফ, অর্থাৎ ভয় থেকে নিরাপত্তা আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই সব কারণে তোমাদের উচিত যে কোনো শিরক থেকে মুক্ত থেকে, কোনো মূর্তি পূজা বা কোনো অন্য ধরনের অন্য কাউকে ডাকা থেকে শুরু করে এই যে আল্লাহ তাআলার এই ঘরের পালনকর্তার ইবাদত করা উচিত।
জি।
আমরা এখান থেকে এটা শিখতে পারি, আমাদের এখানে মূর্তি পূজা না মুসলমানদের না থাকলেও আমরা যাতে এই যে কোনো মাজারে গিয়ে না চাইবো না বা অন্য আল্লাহকে ছাড়া অন্য কাউকে ডাকবো না, যেটা আমরা এই যে সূরা ফাতিহার চতুর্থ আয়াতে আমরা পড়েছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই।
ওয়াইয়াকা নাস্তাঈন।
আমরা শুধু আল্লাহ তাআলার ইবাদত করবো, গোলামি করবো এবং আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাইবো।
সাহায্য চাই, সাহায্য চাই।
অন্য কোনো মাজারে গিয়ে, কবরে গিয়ে, বাবার কাছে গিয়ে, খাজার কাছে গিয়ে এভাবে যেগুলো করি এগুলো 100% খাঁটি শিরিক।
জি।
এবং সেই শিরিকের কথা এখানে উঠে আসছে যে তাদের উচিত যে কোনোভাবে মূর্তিকে পূজা না করা, কোনো পূজা, এই পূজা করবে আর ডাকবে শুধুমাত্র কাকে, এই ঘরের যে রব মালিক তার ইবাদত করতে হবে।
আল্লাহ।
আচ্ছা আবু, ও কোথায় যায়, কোথায় সফর করতে যায়?
তো ওরা বিশেষ করে এই যে ওদের বেশি সফর টেন্ডেন্সি ছিল সিরিয়ায়, সিরিয়া কেন্দ্রিক বেশি মক্কাবাসী তখন সফর ছিল বেশিরভাগ সিরিয়া, সিরিয়া থেকে ওরা ব্যবসা বাণিজ্য করতো, সিরিয়া থেকে নিয়ে আসতো। তো যাই হোক প্রিয় মুমিন ভাইরা, আজকের বিষয় হচ্ছে সূরা কুরাইশ বিষয়টি ছিল এবং কুরাইশ আমরা মোটামুটি অর্থসহ ইনশাআল্লাহ শেষ করেছি। আপনারা আমাদের সাথেই আছেন ইনশাআল্লাহ এবং আপনারা দেখেছেন আমরা অর্থসহ কীভাবে করেছি। আজকের কুইজ হচ্ছে যে আপনারা আমাদেরকে বলবেন যে কুয়াইশ এই শব্দটির অর্থ কী বা এটি কি অর্থ বোঝানো হচ্ছে এখানে, এটি একটি থাকবে। এছাড়া থাকবে সীতা ই, খুব সহজ করে সহজ বিষয়গুলো বলছি। সীতা ই এর অর্থ কী হবে, সৈফ, সৈফ অর্থ কী, এই তিনটি শব্দ। এবং বাইত মানে কি, আপনারা বলেন বাইত অর্থ কি, এটি আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়া খাউফ, খাউফ অর্থ কি এবং আমানা, আমানা অর্থ কি, এই সম্ভবত ছয়টি কুইজ আপনারা জানাবেন। দেখে যারা শুনছেন তাদের মধ্যে কতজন এই কতগুলো আপনারা অর্থ বলতে পারেন। আমরা এর মধ্যে এই বিষয় প্রত্যেকটা শব্দই আলোচনা করেছি, অর্থ সহ বলেছি ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সাথে থাকুন এবং এর পরবর্তী পর্বে আমরা যাবো ইনশাআল্লাহ। এই যে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আজকে এখানে যে বিষয়গুলো আলোচনা হলো, আল্লাহর কাছে আমরা সাহায্য চাইবো, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, দোয়া করবো একজন মুমিন হিসেবে, আল্লাহ তাআলার একজন বান্দা হিসেবে, যাতে এখান থেকে যে সমস্ত শিক্ষাগুলো আমাদের নেওয়া উচিত, যে মেসেজগুলো, যে ইনফরমেশন, ইনস্ট্রাকশনগুলো আমাদের নেওয়া উচিত এবং আমাদের জীবনে পালন করা উচিত, আমাদের মানা উচিত, সেই বিষয়গুলো যাতে আমরা 100% আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে, আল্লাহ তাআলার অনুগ্রহে, দয়ায়, করুণায় আমাদেরকে আল্লাহ মাফ করে দিয়ে যাতে আমরা এই ইনস্ট্রাকশনগুলো আমরা মেনে চলতে পারি, আল্লাহ মেসেজগুলো, ইনফরমেশনগুলো আমরা মেনে চলতে পারি। আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করে আজকের মতো আজকের এই পর্ব এখানে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।